হরে কৃষ্ণ, মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা দর্শন করছি ভক্তগৃহে মধ্যাহ্নকালীন ভগবানের ভোগ প্রস্তুতি। তো আজকে অনেকগুলো আইটেম তৈরি করা হয়েছে। কচুরমুখী সিদ্ধ করা হয়েছে, লাল শাক, করলা আলু ভাজি এবং ময়দা ধোকার সবজি বা ময়দার গ্লুটিন বা কাশ্মীরি পনির বলা হয়ে থাকে অনেকে। তো এই যে ময়দার ধোকাগুলোকে সুন্দরভাবে কেটে হলুদ দিয়ে এখানে কড়াইতে ভেজে নেওয়া হচ্ছে। তো তারপরে সবজির জন্য এখানে আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো আলু ভাজা হয়ে গেল এবং কাশ্মীরি ধোকাগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়ে একসাথে একটা পাত্রে রাখা হয়েছে। এবং সবজির জন্য এখানে বিভিন্ন মশলা, গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলোকে একসাথে পেস্ট তৈরি করে নেওয়া হয়েছে। তারপরে এখানে সম্বাস দেওয়া হলো, সম্বাসের সাথে মশলাগুলোকে ভেজে নেওয়া হয়েছে। তো তারপরে কিছু টমেটো ছিল, টমেটোটা আসলে যে কোনো সবজিতে টমেটো অনেক সুন্দর একটা ফ্লেভার, স্বাদ নিয়ে আসে। তো তারপরে এই ভেজে রাখা আলু এবং ময়দা ধোকাগুলোকে সুন্দরভাবে মশলার সাথে জ্বালিয়ে কষিয়ে নেবেন। তারপরে এখানে গরম জল ইউজ করবেন। রসাতে আসলে গরম জল ইউজ করলে ভালো, যে কোনো রসা খুব তাড়াতাড়ি ফুটে যায় এবং স্বাদটা অন্যরকম আসে। কাঁচা জল ব্যবহার করলে সবজিটা ভালো আসে না। তো তারপরে এখানে রসা হয়ে গেছে, এখন সামান্য ঘি দিয়ে সবজিটা নামানো হয়েছে। হরি বল। তো তারপরে এখানে কচুরমুখী সিদ্ধ করা হয়েছে, বা কচুরমুখী ভর্তা। তো শুকনো ঝাল এবং সরিষার তেল দিয়ে, লবণ দিয়ে সুন্দরভাবে কচুরমুখীর এই ভর্তা খুবই টেস্টি, আপনারা গৃহে ভগবানকে রন্ধন করে দিতে পারেন। তো তারপরে এখানে লাল শাকের ভাজি করা হচ্ছে। তো জিরা ফোড়ন দিয়ে, কালো জিরা দিয়ে, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে লাল শাকটা ভেজে নেওয়া হলো। তো লাল শাক কিন্তু প্রস্তুত। তো তারপরে এখানে করলা আলু ভাজি করা হবে। তো সেম এখানে আপনার জিরা দিয়ে সুন্দরভাবে কাঁচামরিচ দিয়ে করলা ভাজি প্রস্তুত হয়ে গেছে। এবং তারপরে এখানে প্রত্যেকটা দ্রব্য, ভোগের আইটেমগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে ভগবানের ভোগ নিবেদনের উদ্দেশ্যে। তারপরে ভোগ নিবেদন শেষ, এখন আপনারা ভোগ দর্শন করুন। হরে কৃষ্ণ, জয় মহাপ্রসাদ কি জয়।